অনেক গুরুত্বপূর্ণ কাজ, যে কাজগুলো আপনি না দেখলে একদমই বুঝতে পারবেন না যে কিভাবে রাখবেন। দারুণ দারুণ কিচেন টিপস দেখার জন্য যে টিপসগুলো দেখলে আপনার অনেক উপকার হবে, তো চলুন লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা।
যাক,
ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় কিংবা উপকারী ভিডিও মনে হয় তাহলে চাইলে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে পারেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। রান্নাঘরে একদম ঝামেলাবিহীনভাবে যে কাজগুলো করবেন সেই টিপসটি প্রথমত শেয়ার করছি। প্রথমত কিচেনের যে জিনিসগুলো একদম শেষ হয়ে যায় সেই জিনিসগুলো চেক করে আপনি বাজার থেকে এনে যে খালি কৌটাগুলো থাকবে সেই কৌটাগুলো ফিল আপ করে নেবেন। এতে করে দেখা যায় যে যখন আপনি হাত দিবেন তখনই খালি পাবেন না, তাছাড়া আপনার রান্নাঘরটা একদম গোছানো থাকবে। দেখুন এই যে লবণ শেষ হয়ে গিয়েছিল, তো এখন আমি লবণের প্যাকেটটা কেটে বক্সে ভরে নেব। তো হয়তো ভাবছেন যে এটা টিপস শেয়ার করার কি আছে, তো এমন একটা টিপস শেয়ার করব এখন, যেই টিপসটা জানলে আপনার রান্নাঘর একদম পরিষ্কার থাকবে, ঘর বাড়ি কিছুই নোংরা হবে না। তো দেখুন যে কোনো প্যাকেট কাটার আগে ঠিক এইভাবে একটু কেটে এই প্যাকেটটা ঝুলিয়ে রাখবেন। এতে করে কি হবে, যে কাগজটা আমরা কেটে ফেলবো সেটা কিন্তু রান্নাঘরে পড়ে থাকবে না, এতে করে রান্নাঘরটা নোংরা হবে না। আশা করি বন্ধুরা তোমরা টিপসটা বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পারো তাহলে চাইলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এই তো দেখো এখন লবণটা আমি কিন্তু অলরেডি ভরে নিচ্ছি। তো এখন লবণ ভরার ক্ষেত্রে আরও দুইটা টিপস আছে, তো আমার সাথেই থাকো, তাহলে কিন্তু অবশ্যই জানতে পারবে মূল্যবান দুইটা টিপস কি। তো লবণ অলরেডি আমার ভরা শেষ, তো এই প্যাকেটটা কিন্তু আমরা ফেলে দিব না। এই প্যাকেটটা একটু শক্ত টাইপের, তো মাছ মাংস বা চিংড়ি মাছ যে কোনো রাখার ক্ষেত্রে খাবারগুলো ফ্রিজ আপ করা যাবে এই প্যাকেটটা দিয়ে। তো এই প্যাকেটটা আমরা যদি যত্ন করে রেখে দিই সেটাও কাজে লাগবে। এখন লবণে আমি দুইটা লং দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লবণ অনুযায়ী বেশিও দিতে পারেন। এতে করে লবণে একদমই পানি উঠবে না বর্ষাকালে। তাছাড়া এই চামচটা আমি উল্টো করে দিয়েছি, কারণ যদি অপর পাশ দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা একদমই ঢুকতো না। যখন প্রয়োজন পড়বে ঠিক এইভাবেই আমি উঠিয়ে নিব। দ্বিতীয় এবং মহামূল্যবান যে টিপসটি এখন শেয়ার করব সেটি হলো সারা বছর কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে খাবেন। তো কাঁঠালের চাইতে অনেকের কাঁঠালের বিচিটা অনেক পছন্দের, তো সেটা কিন্তু কাঁঠাল অনেকের পছন্দ হয়ে থাকে না, তো বিচিতে অনেক বেশি পুষ্টি থাকে, তো সেটা সংরক্ষণটাই দেখাবো কিভাবে সারা বছর রেখে দিয়ে খেতে পারবেন। তো আমি প্রথমত একটি কাগজ বিছিয়ে কাঁঠালের বিচিগুলোকে ভালোভাবে ধুয়ে সেটাকে ছড়িয়ে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার কারণ হলো যে এটা যাতে পানি শোষণ করে নেয়, কোনো প্রকার ভেজা ভাব না থাকে। তো এক্ষেত্রে এভাবে ফ্যানের নিচে দেওয়ার পর দেখা যায় যে এটা শুকিয়ে গেছে, তারপরে যেটুকু পানি আছে সেটুকু আমি একটা টিস্যু দিয়ে মুছে নেব। তো অনেকেই টিস্যু ইউজ করতে চান না, তো যারা চান না তারা কাপড় দিয়ে করতে পারে। অনেক তরকারি আছে যেগুলোতে কাঁঠাল বিচি দিলে অনেকটা খেতে ভালো লাগে, যেমন লতি দিয়ে কাঁঠাল বিচিটা সত্যিই খুব ভালো লাগে, খেতে ভালো লাগে। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে এভাবে কাঁঠাল বিচি দিয়ে লতি, তোমরা চাইলে জানাতে পারো। তাছাড়া শুটকি দিয়ে কাঁঠাল বিচি রান্না করলেও বেশ ভালো লাগে, ভর্তা খেতে তো আরও ভালো লাগে।
তো এখন আমি এটা শুকিয়ে নিয়েছি। এখন একটা বক্স নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে দেখবে তোমরা খেয়াল করে যে আমি কিভাবে রাখছি। এভাবে রাখলে সারা বছর কাঁঠাল বিচি রেখে খেতে পারবে, কোনো প্রকার পোকা মাকড় কিংবা শুকিয়ে যাবে না, নষ্ট হবে না। প্রথমত আমি একটা বক্সে ছাই দিয়ে নিয়েছি। ছাই বলতে যে আমাদের চুলায় ছাই থাকে, যে পুড়িয়ে যে ছাইটা হয়, যে কোনো লাকড়ি কিংবা পাতা, সেই ছাইটাই আমি ইউজ করেছি এখানে, মাছ কাটার জন্য যে ছাই ইউজ করে থাকে। তো এখন ছাইয়ের উপরে আমি কাঁঠাল বিচিগুলো ছড়িয়ে দিলাম। দেন আমি আরেক পর্ব ছাই দিয়ে দিলাম। তো ছাই যদি না থাকে বন্ধুরা, তাহলে তোমরা কি করবে, তোমরা বালি দিতে পারো, বালি দিয়ে এটা সংরক্ষণ করতে পারো। তো ছাইটা বেশি ভালো আমার মতে, যদি তোমরা ছাইটা জোগাড় করতে পারো। এখন আবার আমি কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি, দেন আবার আমি এখানে ছাই দিয়ে দিব। আবারও বলছি, তোমরা চাইলে বালি দিয়েও সেটাকে এভাবে সংরক্ষণ করতে পারো। এখন পরবর্তী যে বিচিগুলো সেগুলো দিয়ে দিয়েছি, ওপর দিয়ে আবার ছাই ছিটিয়ে দিব। এখন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিব। তো বক্সের ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর দেখা যাবে যে এই অবস্থা থেকেই আমি নিয়ে নিয়ে সারা বছর খেতে পারবো কাঁঠালের বিচি। এটা নিয়ে ভালোভাবে ধুয়ে তারপর রান্না করে যে কোনো সময় যে কোনো তরকারি দিয়ে খাওয়া যাবে, কোনো প্রকার ফ্রিজের প্রয়োজন পড়বে না। এই আইডিয়াটা তোমরা কে কে জানো অবশ্যই জানাবে, তাছাড়া কেমন লেগেছে সেটাও জানাবে। সংসারে কোনো জিনিস শেষ হয়ে গেলে সেটা যদি আনিয়ে নেওয়া যায়, সেটা প্যাকেটজাত থেকে কখন আমি কৌটাতে ভরবো সেই চিন্তায় থাকি, না হলে কাজের অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। তো আজকেও সেটা করছি যে বাথরুম ক্লিন করার জন্য হারপিকের গুঁড়াটা আমার কাছে অনেক বেশি বেস্ট মনে হয়, যে কোনো কঠিন দাগ দূর হয়ে যায়, তো সেই জন্যই আমি এটা করে নিচ্ছি। তো এটা আমি একটা বোতলে ভরে নেব, যেহেতু এখন আমার সবগুলো কৌটাই ভরা আছে, কোনোটাই খালি নেই। তো বোতল দিয়ে কিভাবে সেটা রেখে দেই তোমরা দেখো। তো বোতল নিয়ে নিয়েছি একটা ছোট বোতল, অনেক বেশি কাজে লাগে, সেটা তোমরাও জানো, কখনোই ফেলে দিবে না এই বোতলগুলো। এই বোতলগুলোতে অনেক কিছু রাখা যায়, যেমন এখন আমি হারপিকের গুঁড়া নিয়ে নিচ্ছি, কিন্তু এটাতে ডালও রাখা যায় বা অন্য যে কোনো জিনিসও রাখা যায় যদি প্রসেস করে নিতে পারো। তা এখন একটা কাগজ নিয়ে নিয়েছি। কাগজটা নিয়ে আমি কি করি তোমরা দেখতে থাকো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবে। আবারও বলছি, যারা যারা ভিডিওটি দেখছো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখে থাকো তারা চাইলে ফলো দিতে পারো। কাগজটা আমি চারকোনা করে কেটে নিয়েছি, একটু লম্বাটে করে। এখন সেটাকে একটা চুঙ্গাকারে মানে তিন কোনা আকারে ভাঁজ করে নিচ্ছি। এটার যে গোড়ালিটা আছে সেটা কিন্তু কেটে নিব কেচি দিয়ে। তো কেটে নেওয়ার পর দেখো তোমরা কি করি, এটা গোল করে কেটে নিব যাতে বোতলে এই পাউডারটা ভরতে খুবই সুবিধা হয়, কারণ বোতলে ভরতে গেলে অনেক সময় ফানেলটা খুঁজে পাওয়া যায় না বা হাতের কাছে থাকে না, তো তখন তুমি এই কাজটা করতে পারো। তোমরা দেখো এই যে এখন এটা একটা কস্টেপ দিয়ে আটকে দিব। তো এটা কস্টেপ দিয়ে আটকে দেওয়ার পর দেখা যাবে যে এটা দিয়ে আর এটার যে সাইডটা আছে সেটা দিয়ে একদমই পড়ে যাবে না, সেই জন্যই কস্টেপটা দিয়ে আটকে দেওয়া। এই তো এখন আমার কাজ একদম সারা। এখন এই চুঙ্গাটা নিয়ে আমি এই পাউডারটা ভরে নেব। এটা হারপিকের গুঁড়া, এটা বাথরুম ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই কাজে লাগে। খুব সহজে কিভাবে ভরে নিচ্ছি এখনই তোমরা দেখতে পারবে। এই তো ভরার কাজ শুরু হয়ে গেছে। ঠিক এইভাবে বোতলে করে যে কোনো সময় শুধুমাত্র এই কাগজটা ইউজ করে খুব সুবিধাজনকভাবে এই পাউডারটা ভরতে পারবে। চাইলে হুইল পাউডারও এইভাবে ভরা যায়, তো বোতল দিয়ে নিলে দেখা যায় অনেকটাই সুবিধা হয়, তোমরাও করে নেবে। তাছাড়া যাদের ইচ্ছা নাও করতে পারো। তো এই তো আমার কাজ শেষ। এখন বাকি যে পাউডারটা রয়ে গেছে সেটা আমি কি করি দেখো। এখন যেহেতু হাতের কাছে তেমন কোনো কৌটা নেই, তো সেহেতু আমি এইভাবে পাউডারটাকে মুড়িয়ে নিয়েছি। এখন বাসায় থাকে যে রাবার ব্যান্ড আছে সেটা দিয়ে আমি এভাবে রেখে দিয়েছি, যে কোনো জায়গায় যে কোনো সময় এটা রাখা যাবে এবং ব্যবহার করা যাবে। পরবর্তী টিপসটি জানলে আপনি যে রেগুলার গুঁড়াটা ব্যবহার করেন, মানে ডিটারজেন্টের গুঁড়া, সেটার শক্তিটা আরও বেড়ে যাবে, মানে কাপড় পরিষ্কার করার শক্তিটা বেড়ে যাবে। তো সেটা কিভাবে হচ্ছে আমি দেখাই। লেবু খাওয়ার পর আমরা এই লেবুর খোসাগুলো জমিয়ে রাখি। তো আমি ফ্রিজে জমিয়ে রাখি, তো তোমরা জমিয়ে রাখো কি না সেটা জানি না, তো আজকের পর থেকে অবশ্যই জমিয়ে রাখবে। এখন এই ডিটারজেন্টের কৌটার ভেতরে দিয়ে দিলাম লেবুর খোসা। এটা দেওয়ার পর দেখা যায় এই ডিটারজেন্টের গুঁড়াটা কিন্তু আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। এটা দিয়ে যখন কাপড় ওয়াশ করা হবে তখন অনেক বেশি পরিষ্কার হবে। তো তোমরা এই টিপসটি চাইলে ফলো করতে পারো, আর যাদের ইচ্ছে নেই ফলো করার তারা নাও করতে পারো, কারণ একটা জিনিস বা একটা টিপস সবার ভালো নাও লাগতে পারে, আবার লাগতেও পারে। তবে আমি এটা করছি সেই জন্যই তোমাদেরকে বলা যে আমার বন্ধুদেরকে একটু জানিয়ে দিই যে এটা কতটা উপকার। এই তো ঠিক এইভাবে আমি রেখে দিব, যখন কাপড় ওয়াশ করব এটা মিক্স করে নেব। এবারে বলবো কৌটার মধ্যে বিস্কিট রাখার পর তোমরা সেটাকে কিভাবে ভালো রাখবে, সংরক্ষণ করবে, তো এটা নেতিয়ে যাবে না কিভাবে সেটাই কিন্তু তোমাদেরকে বলে দিব। বিস্কিটটা যেহেতু কৌটাতে রেখেছি, এখন আমি এটাতে এমন কিছু দিব যেটা দিলে সেটা সবসময় মচমচে থাকবে, কিছুতেই সেটা নেতিয়ে যাবে না। তো আমি খাওয়ার চাল নিয়ে নিয়েছি, সামান্য ভাতের চাল, যে চালটা আমরা সবসময় খেয়ে থাকি। এই চাল বিস্কিটে দেওয়ার কারণে কি হবে, সেটা অনেকটা মচমচা থাকবে, মানে অনেক দিন পর্যন্ত সেটা ক্রিস্পি একটা ভাব থাকবে, কখনোই নেতিয়ে যাবে না, দীর্ঘদিন রেখেও খেতে পারবেন যতদিন মেয়াদ থাকে। তো সেটাই শেয়ার করছি আপনাদের সাথে যে সেটা কিন্তু খুবই কার্যকরী। আমি আমার সাংসারিক জীবনে এগুলো ইউজ করে করে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করি, জানি না আপনাদের কেমন লাগে। তো এখন আরেকটা টিপস শেয়ার করব, যে টিপসটা অনেক বেশি কাজকে সহজ করে দিবে। তো গরমে অনেক সময় আমরা ক্লান্ত হয়ে পড়ি, তো অনেক দীর্ঘক্ষণের যে কাজটা সেটা কিন্তু একদম করতেই চাই না। তো কাজগুলো কিভাবে সহজ করবেন এখন সেটা বলে দিচ্ছি। তো রসুন সেটা কাটা কিংবা বাটা অনেক সময় ঝামেলা পড়ে, তো ঝামেলা হয়ে পড়ে, তো সেটা একদমই হবে না। কিভাবে হবে না সেটা দেখাচ্ছি। একটা গ্রেটারে পলি নিয়ে নিলাম। তো পলি ব্যাগ তো সবার বাসায় থাকে কম বেশি। আপনারা হয়তো ভাবছেন যে পলি ব্যাগে গ্রেটার ঢুকিয়ে আমি কি করব, তো এখন দেখাচ্ছি আমি কি করছি। এভাবে করে পলি ব্যাগে ভরে গ্রেটারে যে কোনো প্রকার আদা, রসুন, পেঁয়াজ আপনি খুব কুচি কুচি করতে পারবেন, মানে ম্যাশ করতে পারবেন, খুব সহজেই সেটা হবে। তাছাড়া যাদের ভয় থাকে যে গ্রেটার দিয়ে কাটলে হাতটা কেটে যাবে কিংবা ছিলে যাবে, তো তারা এভাবে করতে পারেন, এতে করে অনেক বেশি হেল্পফুল হবে। হয়তো এখন ভাবছেন যে এটা দিয়ে কি হবে কাজটা, অবশ্যই হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি এটা কুচি করার পর কতটা ম্যাশ হয়েছে। তো এক এক করে আমি সবগুলো রসুনই কুচি করছি। এভাবে চাইলে আদাও করতে পারেন। তো দেখুন কতটা ম্যাশ হয়েছে। একটু সময় লাগবে কিন্তু কাজটা কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন কতগুলো হয়ে গেছে একদম কুচি কুচি। গ্রেটারটা পলি দিয়ে মোড়ানোর কারণে আরেকটা সুবিধা হলো যে কোনো প্রকার ময়লা থাকলো না এই গ্রেটারটাতে, শুধু পলিটা খুলে ফেলে দিলেই কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে যাবে। এখন যে টিপসটি শেয়ার করবো সেটি কিন্তু অনেক বেশি জরুরি। কড়াই পড়ে না এমন কোনো গৃহিণী নেই এবং সংসার নেই, এটা হতেই পারে, যা যেহেতু আমরা সবসময় কাজ করে থাকি একটু ভুল হতেই পারে। সেটা কিভাবে দূর করবেন কড়াইয়ের কালো দাগ সেটাই দেখাচ্ছি। এখন থেকে কড়াই পুড়ে গেলে এই টিপসটি কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলে কখনোই এই দাগ না উঠে থাকবে না। কড়াইতে দিয়ে দিলাম পত্রিকার কাগজ ছিঁড়ে ছিঁড়ে, দেন আমি দিয়ে দিলাম লবণ। ঠিক এই লবণ আর পত্রিকার কাগজ দিয়ে আর অল্প পানি মিশিয়ে এটাকে মেজে নেবেন। প্রথমত কাগজগুলো ভালোভাবে ওই পোড়া দাগে দিতে হবে। এভাবে দিলে দেখা যায় দাগটা কিন্তু একদমই উঠে যাবে, সেটা যে কোনো দাগ হোক। তো অনেকের কড়াই এর চাইতে অনেক বেশি পুড়ে থাকে, তো সেটাও কিন্তু উঠে যাবে। এভাবে প্রথমত কাগজ দিয়ে ঘষে দেন আমি একটু লিকুইড দিয়ে সেটাকে ঘষে নেব, যাতে করে খুব চকচকে একটা ভাব আসে। তো এখন একটি গুনার তারের ছোবা নিয়ে নিয়েছি, সেটি দিয়েও কিন্তু আমি একটু ঘষে নেব, তারপর দেখবেন একদম ক্লিন হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।